নমস্কার বন্ধুরা, শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব 48 নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি আগের পর্বগুলো সকলের খুব ভালো লেগেছে। এই পর্বটাও খুব সুন্দর হতে চলেছে এবং আগামী দারুণ হতে চলেছে। শুনতে থাকুন, শুরু করছি।
পরিবর্তনই জগৎ সংসারের নিয়ম। শুধু এই পরিবর্তনের ছোঁয়া কিন্তু শুধু রাত্রির জীবনেই আসেনি, নিশীথের জীবনেও যেন সেই পরিবর্তনের ঢেউ সবটা ওলটপালট করে দিয়ে গেছে। এই মুহূর্তে শুধু রাত্রির উদাসী দৃষ্টি ওই দূর আকাশের চাঁদটাকে ছুঁয়ে যাচ্ছে না, নিশীথের দৃষ্টিও নিবদ্ধ ওই চাঁদেরই দিকে। রাত্রির মতোই তার জীবনের বিনিদ্র রাত্রিযাপনের হিসেবের অংশে যুক্ত হচ্ছে আরও একটা রাত, আর আজকের রাতটাও যেন ওই একই হিসেবের অংশে যুক্ত হতে চলেছে। নিশীথ দাঁড়িয়ে আছে নিজের ঘরের লাগোয়া বারান্দাটায়, এক হাতে একটা বিয়ারের ক্যান আর অন্য হাতে বন্দি তার মুঠো ফোনটা। নিশীথ কিছুক্ষণ এক দৃষ্টে ওই চাঁদের দিকে তাকিয়ে থাকার পর একটা আলতো স্পর্শে ফোনের নীলচে আলোটা জাগিয়ে তুলল। অল্প কিছু স্পর্শের পর স্ক্রিনে ফুটে উঠল রাত্রির নাম। আর মাত্র একটা স্পর্শ, তাহলেই অত্যাধুনিক প্রযুক্তি নিমেষে তাকে রাত্রির কণ্ঠস্বর শোনার সুযোগ করে দেবে। কিন্তু ওই একটা স্পর্শের দূরত্বটা আজ অনেকটাই, যে দূরত্ব চাইলেও অতিক্রম করা যায় না। আর সেই পথটাও তো সে নিজেই বন্ধ করেছে। নিশীথ কিছুক্ষণ স্ক্রিনে ফুটে থাকা রাত্রির নামের দিকে তাকিয়ে আবার সেই নীলচে আলো নিভিয়ে দিল। হ্যাঁ, খুব ইচ্ছে করছে নিশীথের একবার অন্তত একটু রাত্রির সাথে কথা বলতে, যদিও কি বলবে সেটা তার জানা নেই। সব কথা তো গতকাল সে নিজেই শেষ করে দিয়েছে। রাত্রির গতকালের সেই দৃষ্টি আজও নিশীথের অন্তরে যেন তীক্ষ্ণ ফলার মতো বিদ্ধ হচ্ছে। নিশীথ জানে রাত্রি ঠিক কতটা কষ্ট পেয়েছে, ঠিক কতটা আঘাত কাল সে তাকে উপহার দিয়েছে। সে জানে রাত্রিও কাল সারাটা রাত ঘুমোতে পারেনি, হয়তো সেই কারণেই তার চোখের কালো ঘুমের ছোঁয়া লাগেনি। কিন্তু এছাড়া আর কী করতো সে? এই ক্ষণিকের কষ্ট এড়াতে গিয়ে রাত্রিকে সারা জীবনের কষ্ট কী করে দিতে পারত? কি নিষ্ঠুর পরিহাস! নিশীথ আগরওয়াল যে সবটা বোঝে, আজ এইটুকু বুঝতে পারল না যে যেটাকে মুক্তি মনে করছে সে রাত্রিকে উপহার দিয়েছে, সেটাই রাত্রির জীবনের সবথেকে বড় বাধা হয়ে উঠেছে। আর সেই সঙ্গে সে রাত্রিকে এমন একটা কষ্ট, এমন একটা যন্ত্রণা উপহার দিয়েছে যে সারাটা জীবনের জন্য রাত্রির জীবনটাকে এক দুঃখের ছাওয়ায় ঢেকে দিয়েছে।
তার থেকেও বড় কথা, নিশীথ এটাই বুঝতে পারছে না রাত্রির থেকে তার কষ্টটাও কোনো অংশে কম নয়। একবার যদি নিশীথ ভেবে দেখত কেন সে কষ্ট পাচ্ছে, সে তো এটাই চেয়েছিল, তাহলে কেন তার অন্তরটা এক দুর্বিষহ কষ্টের ভারী ছিন্ন ভিন্ন হয়ে পড়ছে? একটু ভাবলেই হয়তো উত্তরটা নিশীথ বুঝতে পারত, কিন্তু হয়তো এখনও সঠিক সময় আসেনি। নিশীথ এক চুমুকে বাকি বিয়ারটুকু নিঃশেষ করে ক্যানটা হাতের মাঝেই দুমড়ে নিল, যেন কিসের একটা অব্যক্ত বেদনাকে নিজের মাঝেই সীমাবদ্ধ করে রাখার আপ্রাণ চেষ্টা করল। নিশীথ আরও একবার ওই হলদে গোলকটার দিকে তাকিয়ে যেন আপন মনেই বলে উঠল, না, ভালোবাসা আমার জন্য নয়। রাত্রি হয়তো ঠিকই বলেছে, আমি আসলে ভালোবাসতেই জানি না। কাউকে সুখী করার সাধ্য আমার নেই, তাই হয়তো আমার নিজেরও সুখী হওয়ার অধিকার নেই। আমার উদ্ভ্রান্ত এই জীবনের সাথে বোধহয় তোমাকে জড়ানোটাই আমার উচিত হয়নি রাত্রি। অন্যায় করেছি আমি, পারলে আমাকে ক্ষমা করে দিও রাত্রি। নিশীথ আর দাঁড়ালো না, দু চোখের তারায় এক না বলা কষ্টের অভিব্যক্তি নিয়ে ফিরে গেল তার ঘরে। কি অদ্ভুত এই পরিস্থিতি, দুটো মানুষ এক অসীম যন্ত্রণার দহনে প্রতিনিয়ত দগ্ধ হচ্ছে শুধুমাত্র একটা ভুল সিদ্ধান্তের জন্য। কবে অনুভূত হবে সেই ভুলটা? সবটাই সময়ের হাতে ছেড়ে দিতে হবে। পরদিন অনিশা দেবী প্রাতরাশের শেষ পদটি ডাইনিং টেবিলে রেখে একবার রাত্রির ঘরের দিকে তাকালেন। এই কিছুক্ষণ আগেই রাত্রি তার দৈনন্দিন দিনচর্যার তালিকা অনুযায়ী ওয়ার্কআউট সেরে এখন ফ্রেশ হতে গেছে। একটু পরেই হাসি মুখে হাজির হবে এখানে। তার প্রাতঃশ্বাসের সময় একদম নির্দিষ্ট, তার ব্রেকফাস্টের সময়। ছুটির দিন ছাড়া সেই সময়ের ব্যতিক্রম হয় না কখনো। অনিশা দেবী রাত্রির প্লেটটা সাজাতে সাজাতে বারবার যেন একটু অন্যমনস্ক হয়ে পড়ছেন। আজকাল রাত্রির আচরণে কোথাও যেন একটা অসঙ্গতি লক্ষ্য করেন তিনি। অথচ আপাত দৃষ্টিতে দেখলে সবই ঠিক আছে, তবুও কেন যেন তার মনে হচ্ছে কোথাও না কোথাও কোনো না কোনো অসঙ্গতি তো অবশ্যই আছে। এই সন্দেহটা বেশ কিছুদিন থেকেই তার মনে উঁকি দিচ্ছে। প্রথম যেদিন রাত্রি রোয়ানের সাথে তার বিয়ের প্রস্তাবের কথা শুনে ওই রকম অপ্রত্যাশিতভাবে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেছিল, সেই দিন থেকেই যেন অনিশা দেবীর মনে সন্দেহটা ডানা বাঁধতে শুরু করেছিল। রাত্রি তাদের কাছে কিছুটা সময় চেয়ে নিয়েছিল তাই, কিন্তু তার এই অদ্ভুত ব্যবহারের কোনো কারণ সে ব্যাখ্যাই করেনি। আর তারপরেও এই দুদিন আগে হঠাৎ করেই রোয়ানকে বিয়ে করার জন্য নিজে থেকে রাজি হয়েছে।
এটাই সবথেকে বেশি ভাবাচ্ছে অনিশা দেবীকে। এইভাবে হঠাৎ একটা সিদ্ধান্ত নিয়ে নিল রাত্রি কোনো কারণ ছাড়াই, না, এটা তার কাছে আরও বেশি সন্দেহজনক মনে হয়েছে। অনিশা দেবীর দৃঢ় বিশ্বাস রাত্রি খুব বড় কিছু একটা তাদের কাছ থেকে আড়াল করে রেখেছে। কোনো একটা বিশেষ কারণে রাত্রির মনটা যে অশান্ত হয়ে রয়েছে সেটাও তিনি বেশ বুঝতে পারছেন। তিনি মনে মনে স্থির করলেন এই বিষয়ে রাত্রির সাথে কথা বলতেই হবে। কোথাও না কোথাও গিয়ে যে সব কিছু সম্পূর্ণ ঠিক নেই সেটা তিনি বেশ বুঝতে পারছেন। আসলে অন্য সবার কাছে সবটা আড়াল করা সম্ভব হলেও মায়ের দৃষ্টির অগোচর কিছুই নয়। মা ঠিক তার সন্তানের মনের গোপন খবরের সন্ধান করেই নেন। ঈশ্বর যেন মায়েদের কাছে তাদের সন্তানের মনের সমস্ত গোপন কুঠুরির চাবি দিয়েই রেখেছেন। আজ হোক আর কাল হোক, তারা ঠিক সেই গোপন কুঠুরির সন্ধান পেয়েই যান। এটা যেন তাদের ঈশ্বর প্রদত্ত জন্মগত ক্ষমতা। সন্তানের সমস্ত না বলা ব্যথাও তারা উপলব্ধি করতে পারেন। হয়তো কখনো কখনো একটু বেশি দেরি হয়, কিন্তু বুঝতে তারা ঠিকই পারেন। ঠিক যেমন অনিশা দেবীও উপলব্ধি করছেন, আজকাল রাত্রির ঠোঁটের হাসিতে যেন আগের সেই প্রাণখোলা অনুভূতিটা নেই, যেন একটা মিথ্যে মেকি মন ভোলানো হাসি ঝুলিয়ে রেখেছে মনের কোনো এক লুকানো যন্ত্রণাকে আড়াল করার জন্য। অনিশা দেবী মনে মনে এইসবই ভাবছিলেন। এরই মধ্যে রাত্রি হেসে হাসি মুখে বলল, গুড মর্নিং মম, ড্যাড কোথায়? অনিশা দেবী যেন তার ভাবনার সাগরে হারিয়ে গিয়েছিলেন। রাত্রির কথায় আবার বাস্তবে ফিরে এলেন। রাত্রি ততক্ষণে একটা চেয়ার টেনে নিয়ে গিয়ে বসে খাওয়াও শুরু করে দিয়েছে। অনিশা দেবীও একটু হেসে বসতে বসতে বললেন, ফ্রেশ হচ্ছে, এক্ষুনি চলে আসবে। রাত্রি ছোট্ট করে একটা ও বলে আবার খাওয়ায় মন দিল। যদিও তার মনে তখন চলছে নানা রকম প্রস্তুতি। আজ সে মনস্থির করেই নিয়েছে যে আজ সবটা ধমনীবাবু এবং অনিশা দেবীকে বলবেই, কিন্তু কথাটা ঠিক কীভাবে শুরু করবে সেটাই যেন এখনও বুঝে উঠতে পারছে না। অনিশা দেবী ওদিকে ভাবছেন কথাটা এখনই বলবেন নাকি অন্য কোনো সময়। মা মেয়ের ভাবনার মধ্যেই ধমনীবাবু এসে গেলেন। আর উনি এসে আগে রাত্রিকে উদ্দেশ্য করে বললেন, আরে ঋতু বেটা, গুড মর্নিং। ভালোই হলো তোকে এখানেই পেয়ে গেলাম। তোর সঙ্গে কিছু কথা ছিল। তবে তার আগে বল, তুই এখনও রেডি হোসনি কেন? তোর শ্যুট নেই? গুড মর্নিং ড্যাড, আজকে আমার স্যুট নাইট শিফটে আছে, সকালে নেই। ও আচ্ছা, এবার বল তো দেখি কালকে তোদের ডিনার ডেটটা কেমন হলো? ধমনীবাবু প্রসন্ন মুখে প্রশ্নটা করলেও রাত্রির মুখের হাসিটা একটু যেন মিলিয়ে এলো, আর সেটা দেখে অনিশা দেবীর নজর এড়ালো না। তবে তিনি কিছু বলার আগেই রাত্রি বুঝল এটাই ঠিক সময়। যখন প্রসঙ্গটা উঠেছেই তখন আর বেশি ভেবে লাভ নেই। রাত্রি হাতে ধরা চামচটা প্লেটে রেখে একবার চোখটা বন্ধ করে বুক ভরে একটা নিঃশ্বাস নিয়ে বলল, মম, ড্যাড, আমার কিছু বলার আছে তোমাদের। কথাটা বলে সে চোখ তুলে চাইল ধমনীতবাবু এবং অনিশা দেবীর দিকে। রাত্রির কথার সুরই হয়তো এমন কিছু ছিল যে তাদের মনে একটা অন্যরকম কিছুর আভাস পৌঁছে দিল। ধমনীতবাবুর প্রসন্ন মুখটায় হঠাৎ একটা উদ্বেগের ছায়া ঘনালো। আর অনিশা দেবী যেন অনুমান করতে পারলেন রাত্রি আজ এমন কিছু বলতে চলেছে যা হয়তো তার মনে চলতে থাকা সব প্রশ্নের উত্তর দিয়ে যাবে। রাত্রি একটু থেমে বলল, আমি এই মুহূর্তে বিয়ে নিয়ে কিছু ভাবছি না ড্যাড। আমার কালকে রোয়ানের সঙ্গে এই বিষয়েই কথা হয়েছে। আমরা দুজন মিলেই ঠিক করেছি আমরা এখন বিয়ে নিয়ে কিছু ভাবতে চাই না। বলাই বাহুল্য, অনিশা দেবী এবং ধমনীতবাবু দুজনেই যথেষ্ট অবাক হলেন, তবে দুজনের কারণটা ভিন্ন। অনিশা দেবী সন্দিহান কৌতূহলী দৃষ্টিতে রাত্রির দিকে চেয়ে রইলেন, আর ধমনীতবাবু পরম বিস্ময়ে বললেন, মানে কি বলছিস তুই? বিয়ে নিয়ে ভাবছিস না মানে? এই তো তুই নিজেই সেদিন বললি তুই রাজি, তাহলে আজ হঠাৎ কি হলো? আবার বলছিস রোয়ান আর তুই মিলে এই ডিসিশান নিয়েছিস। দেখ, তোরা সময় নিতে চাইলে সেটা কোনো সমস্যা নয়, কিন্তু তোর কথাটা আমার ঠিক বোধগম্য হচ্ছে না। হঠাৎ তুই বিয়ের কথা শুনে রেগে গেলি, আবার হঠাৎ করে নিজের থেকেই বিয়ে রাজি হয়ে গেলি, আবার আজ হঠাৎ করে বলছিস এখন বিয়ে নিয়ে কিছু ভাবছিস না। তুই ঠিক কী করতে চাইছিস একটু বলবি খুলে? দেখ, তোর যদি কোনো সমস্যা থাকে তাহলে তুই খোলাখুলি বলতে পারিস। রাত্রি কিছু বলার আগেই অনিশা দেবী খুব শান্ত অথচ গম্ভীর সুরে বললেন, ভালোই হয়েছে প্রসঙ্গটা উঠেছে। আমারও কিছু প্রশ্ন আছে ঋতু তোর কাছে। দেখ, আমি তোকে সরাসরি বলছি, আমি বেশ কিছুদিন থেকেই লক্ষ্য করছি তুই কিছু একটা যেন আমাদের কাছ থেকে লুকিয়ে রাখতে চাইছিস। সেটা ঠিক কী আমি না জানলেও এইটুকু বুঝতে পারছি সেটা তোর জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। ঋতু, আমি বা তোর ড্যাড কোনোদিনও তোর পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করিনি, কারণ আমরা জানি তুই যথেষ্ট বুদ্ধিমতী, যা করবি ভেবেচিন্তেই করবি। কিন্তু আমি বেশ ভালো করেই বুঝতে পারছি এটা এমন একটা কোনো বিষয় যেটা তোর জীবনে যথেষ্ট গুরুত্বপূর্ণ আর হয়তো তোর ভবিষ্যৎ জীবনের সঙ্গেও জড়িত। তাই আজ আমি নিজে থেকে তোর কাছে জানতে চাইছি কি হয়েছে, কি এমন কথা যেটা তুই লুকিয়ে রাখতে চাইছিস, কি এমন ঘটনা যা তোকে ডিস্টার্ব করছে এত। রাত্রি বিস্ময় মেশানো দৃষ্টিতে চাইলেও অনিশা দেবীর দিকে। সে তো কখনো বুঝতেই দেয়নি তার মনের গোপন যন্ত্রণাগুলোকে। তাহলে? রাত্রির অসম্পূর্ণ ভাবনার মাঝেই অনিশা দেবী আবারও বলে উঠলেন, এত অবাক হওয়ার কিছু নেই ঋতু। তুই কি মনে করিস তুই আড়াল করতে চাইলি আমি আর কিছু বুঝতে পারবো না? তোর প্রতিটা আচরণ আমার চেনা ঋতু। তোর ঠোঁটে কখনো সত্যি খুশির ছোঁয়া মেশানো হাসি থাকে আর কখন মেকি হাসি ফুটিয়ে আমাদের মন ভোলানোর চেষ্টা করিস, সবটাই আমার জানা। কোনো একটা কিছু যে তোর মনটাকে অশান্ত করে রেখেছে সেটা আমি বেশ বুঝতে পারছি, কিন্তু যতক্ষণ না তুই সেটা কারণটা বলবি সেটা তো আমার পক্ষে জানা সম্ভব নয় বেটা। এতদিন কিছু জানতে চাইনি, কিন্তু আজ চাইছি। আজ তুই সবটা বলবি আমাদের?
রাত্রি অবাক হয়ে শুনছিল অনিশা দেবীর কথা। মনে মনে একবার একটু যেন তাচ্ছিল্যের হাসি হেসে উঠল। কোথায় সে ভেবেছিল একজন দক্ষ অভিনেত্রীর মতোই নিজের অন্তরের সব বেদনাগুলোকে মেকি স্বাভাবিকত্বের আড়ালে লুকিয়ে রেখেছিল, কিন্তু সেখানেও সে ব্যর্থ। ধমনীতবাবু কিছুটা আশ্চর্য হয়েছিল অনিশা দেবীর কথায়। কিছুদিন যাবৎ রাত্রির পরিবর্তিত আচরণ তিনিও লক্ষ্য করেছেন। তারও অদ্ভুত লেগেছিল, কিন্তু এত কিছু তিনি বুঝতে পারেননি। তিনিও কিছু না বলে শুধু উত্তরের অপেক্ষায় চেয়ে রইলেন তার ঋতুর দিকে। রাত্রি কিছুক্ষণ চুপ করে থাকার পর একটু ম্লান হাসি ঠোঁটের কোণে এনে বলল, বলবো মম, আজ তোমাদের সবটা বলবো। বলবো বলেই তো কথা শুরু করেছি। শুরু থেকে শুরু করছি, সবটা তোমাদের বলবো। রাত্রি যেন কিছু মুহূর্তের মৌনতায় নিজেকে, নিজের মনটাকে প্রস্তুত করে নিল। তারপর শুরু করলো তার জীবনের সেই অধ্যায়ের কাহিনী, যার অস্তিত্বটাই অনেকের অজানা। নিশীথের সাথে প্রথম আলাপের পর কিভাবে একটু একটু করে নিশীথ তার সমগ্র সত্তা জুড়ে নিজের আধিপত্য বিস্তার করে নিয়েছিল, সবটাই আজ রাত্রি ধমনীতবাবু এবং তার অনিশা দেবী, তার মম ড্যাডকে সব তুলে ধরলো, তাদের কাছে সব বলল। তার প্রথম প্রেমের অপূর্ণতা, বন্ধুত্বের মাঝে খুঁজে পাওয়া জীবনের শ্রেষ্ঠ সুখ, তারপর হঠাৎ একদিন অপ্রত্যাশিতভাবেই সেই অপূর্ণতার মাঝে পাওয়া পূর্ণতার স্বাদ, আর তারপরেই এক মধুর স্বপ্নের মতো ভেঙে গুঁড়িয়ে যাওয়া তার ভালোবাসার মহল। আজ রাত্রি তার মনে জমানো সবটুকু গোপন ব্যথা উজাড় করে দিল তার জীবনের শ্রেষ্ঠতম মানুষ দুটোর কাছে, যারা তার প্রিয়জন, আপনজন, তার মম ড্যাড। সযত্নে মনের গোপন কুঠুরিতে বন্দি করে রাখা নিজের এত দিনের ব্যথা, বেদনা, যন্ত্রণাদের আজ তার সবথেকে আপন মন দুটোর কাছে উজাড় করে দিতে দিতে কখন যেন রাত্রি চোখের কোণ দুটো ভিজে উঠেছিল। রাত্রি যখন সবটা বলে একটু থামল, তখন ধমনীতবাবু এবং অনিশা দেবীর চোখের কোণেও চিকচিক করছে কিছু অবাধ্য নোনা জলের কণা। সেটা দেখি যেন রাত্রির মনের আকাশে ভিড় করে এলো একরাশ মন খারাপই বিষণ্ণ মেঘের দল। এই মুহূর্তটার মুখোমুখি তো সে হতে চায়নি, তারই জন্য আজ তার সবথেকে প্রিয় মানুষ দুটো দুটো কষ্ট পাচ্ছে। তবে আজ হোক বা কাল হোক, এই সত্যের সম্মুখীন তো হতেই হতো। দুদিন পরে হলেই এই কষ্টটা তাদের পেতেই হতো। যদি নিশীথ তার জীবনে এই ক্ষণিকের ভালোবাসার ছোঁয়া নিয়ে নাও আসতো, তাহলেও এই মুহূর্তটার মুখোমুখি তাকে হতেই হতো। কারণ সে তো এমনিতেই সেই শুরুর দিন থেকেই ঠিক করেই নিয়েছিল নিশীথের ভালোবাসাকে নিজের করে না পেলেও তার বন্ধুত্বের ছোঁয়া নিয়েই সারা জীবনটা কাটিয়ে দেবে। আজ পরিস্থিতি কিছু ভিন্ন, কিন্তু এই মুহূর্তটা তখনও আসতই। রাত্রি আর পারল না তাদের দিকে তাকিয়ে থাকতে, চোখ দুটো নামিয়ে নিল। গাল বেয়ে গড়িয়ে পড়া অশ্রুগুলোর অব্যাহত ধারার মাঝেই রাত্রি আবারও খাওয়ার দিকে মন দেওয়ার বৃথা চেষ্টা করতে লাগলো।
কিছুক্ষণ যেন একটা অসম্ভব নীরবতা বিরাজ করল তাদের মাঝে। তারপর একসময় ধমনীতবাবু উঠে এসে রাত্রির পাশে এসে তার মাথায় হাত বুলিয়ে বললেন, তুই এতদিন ধরে এত কষ্ট নিজের ভেতরে লুকিয়ে রেখেছিলি কেন রে? আমাদের কেন বলিসনি তুই? রাত্রির দু চোখ যেন অকাল শ্রাবণের ধারা নামল। ধমনীতবাবু চোখে জল মুছিয়ে দিয়ে বলল, তুই তো কোনো অন্যায় করিসনি ঋতু, ভালোই তো বেসেছিস, তাহলে আমাদের কেন বলিসনি? রাত্রি অশ্রুসিক্ত দৃষ্টিকণ্ঠে বলল, কি করে বলতাম ড্যাড, আমার এই ভালোবাসা যে কোনো পরিণতি ছিল না, আজও নেই। তোমরা কি খুশি হতে আমার এই সিদ্ধান্তে? তোকে মিথ্যে বলবো না, আমরা খুশি হতাম না, আজও হইনি। শুধু আমরা কেন, কোনো বাবা মাই চাইবে না তাদের সন্তান এমন একটা সম্পর্ক নিয়ে সারাটা জীবন কাটিয়ে দিক যেখানে শুধুই একাকিত্বের ছাওয়া আছে। কিন্তু তুই আমাদের কষ্ট দিতে চাসনি বলেই বলিসনি, কিন্তু সেই কষ্টটা তো আমরা আজ পাচ্ছি। তুই যদি আগে বলতিস তাহলে হয়তো। ধমনীতবাবু কি বলতে চাইলেন সেটা অনুমান করেই ওনার কথা অসম্পূর্ণ রেখেই রাত্রি বলে উঠল, না ড্যাড, আগে বললেও কিছুই বদলাতো না। আমি নিশীথকে সত্যিই ভালোবাসি ড্যাড, আর সেই জায়গাটা আমি অন্য কাউকে দিতে পারবো না, কোনো দিনও না। এতক্ষণ অনিশা দেবী চুপ করে শুধু সবটা শুনছিলেন। তিনি এমন কিছুই আন্দাজ করেছিলেন। সত্যি কথা বলতে নিশীথকে তার প্রথম দেখাই ভালো লেগেছিল, কিন্তু আজ যেন তার নামটাও আর সহ্য করতে পারছেন না। কি করেই বা পারবেন? যে মানুষটার কারণে আজ তার সন্তানের চোখে জল, তার জীবনটা এইভাবে অপূর্ণ অনিশ্চয়তায় ভরে উঠেছে, তাকে কোন মা পছন্দ করবেন? অনিশা দেবী হঠাৎ যেন কিছুটা ক্ষুব্ধ হয়েই বলে উঠলেন, তুই নিশীথকে ভালোবাসিস সেটা না হয় বুঝলাম, কিন্তু নিশীথ সে কি ভালোবাসে তোকে? উত্তরটা নতুন করে তোকে দিতে হবে না, তুই একটু আগেই সেই প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছিস। তুই বললি না নিশীথ কোনো একজনকে ভালোবাসে, তাকে নিজের করে পাবে না জেনেও আজও তাকে ভালোবাসে? ঠিকই বলেছিস, নিশীথ আজও শুধু তাকেই ভালোবাসে, তোকে নয়। এই যে কিছুদিনের জন্য নিশীথের মনে তোর জন্য যে ভালোবাসার জন্ম হয়েছিল না, সেটা ভালোবাসা নয়, মোহ। যদি ভালোবাসা হতো তাহলে এইভাবে হঠাৎ করে আবার তোকে একাকিত্বের আধারে ফিরিয়ে দিতে পারতো না। যে মানুষটা তোকে কোনোদিনও ভালোই বাসলো না, তার জন্য তুই নিজের জীবনটা নিয়ে ছিনিমিনি খেলছিস। নিশীথ যতই রাত্রিকে আঘাত দিক, ছিন্ন ভিন্ন করে দিক তার হৃদয়টা, তবুও আজ অনিশা দেবীর বলা কথাগুলো যেন রাত্রি সহ্য করতে পারল না। প্রতিবাদী সুরে বলে উঠল, মম প্লিজ, তুমি এসব বলো না। অনিশা দেবী থামলেন না, তিনি যেন আরও উত্তেজিত হয়ে বলে উঠলেন, কেন কেন বলবো না? যে মানুষটা অন্য কাউকে ভালোবাসে তাকে তুই এভাবে সারাটা জীবন ভালোবেসে যাবি নাকি? হ্যাঁ, তাই যাব। নিশীথ তো ঠিক সেটাই করেছে। নিশীথ করেছে বলে তুইও করবি? এটা জীবন ঋতু, কোনো ছেলে খেলা নয়। এইভাবে পরিণতিহীন ভালোবাসার কি মূল্য? ভালোবাসায় মূল্য বিচার করে হয় না মম, আর না ভেবে চিনতে হয়। সবসময় ভালোবাসা মানে পাওয়া নয়, ত্যাগের নামও ভালোবাসা। দূর থেকে নিজের ভালোবাসার মানুষটাকে সুখী দেখে নিজের সুখ খুঁজে নেওয়াই ভালোবাসা। আর এই নিষ্কাম প্রেম আমি নিশীথের কাছ থেকেই শিখেছি মম। নিশীথ আমার কাছে কোনো কিছুই গোপন করেনি, আমি সবটা জানি। এগুলো তোর মুভিতে ভালো লাগে ঋতু, রিয়েল লাইফে নয়। আর কতটা জানিস তুই? তুই বলছিস নিশীথ তোর কাছে কিছু গোপন করেনি, নিশীথ যাকে ভালোবাসে তাকে তুই চিনিস। বলেছে নিশীথ তোকে তার কথা? বলেছে তোকে? হ্যাঁ জানি, কিন্তু আমি তোমাদের তার কথা বলতে পারবো না, কারণ আমি নিশীথকে কথা দিয়েছি তার পরিচয় আমি কাউকে দেব না। অনিশা দেবী তবুও শান্ত হলেন না। কি করে হবেন? নিশীথের প্রতি যে তার অসম্ভব রাগ হচ্ছে। তিনি আবার বললেন, বেশ, তার কথা আমি জানতেও চাই না, বাকি সব কিছু আমি মেনে নিলাম, তোদের এই নিষ্কাম প্রেম, বন্ধুত্ব সব। আমাকে তাহলে শুধু একটা কথা বল, নিশীথ যদি তোকে নিয়ে একটা নতুন জীবনের দিকে না এগোতে পারবে, তাহলে সে কেন তোকে নতুন করে ভালোবাসার স্বপ্ন দেখালো? এই প্রশ্নের উত্তর রাত্রি দিতে পারল না, কারণ এই প্রশ্নের উত্তরটা তো সেও জানে না, হয়তো নিশীথ নিজেও জানে না। রাত্রিকে নিরুত্তর দেখে অনিশা দেবী বললেন, জানিস না তো, আমি বলছি শোন, কারণ নিশীথ কোনোদিনও তোকে ভালোই বাসেনি। হয়তো তোদের এই গভীর বন্ধুত্ব আর তোর নিশীথের প্রতি ভালোবাসা নিশীথের মনে একটা সাময়িক মোহের সৃষ্টি করেছিল মাত্র। মোহের আয়ু শেষ হলেও সেও তোকে নিজের জীবন থেকে সরিয়ে দিয়েছে। তুই শুধুমাত্র নিশীথের ক্ষণিকের প্রয়োজন ছিলি, তার বেশি কিচ্ছু নয়। কথাগুলো যেন রাত্রির অন্তরটাকে আবার নতুন করে ছিন্ন ভিন্ন করে তুলতে লাগলো। রাত্রি জানে এটা সত্যি নয়, নিশীথ তাকে এই চরম আঘাতটা করলেও তার কারণ এটা নয়। রাত্রির প্রতিবাদে যেন গর্জে উঠে বলল, মম প্লিজ, তুমি যেটা জানো না সেটা নিয়ে এভাবে বলো না। নিশীথ যাই করে থাকুক না কেন আমাকে কখনো নিজের প্রয়োজনে ব্যবহার করেনি। আমি জানি না সে যা করছে অন্যায় করেছে, আমি জানি সেটা ভুল করেছে, কিন্তু সে আমাকে সুখী দেখার জন্যই করেছে। যদিও এতে যে আমি সুখী হব না সেটা বুঝতে সে অক্ষম। অনিশা দেবী যেন গর্জে উঠে বললেন, তুই এখনও নিশীথের পক্ষ নিয়ে কথা বলছিস আমার সঙ্গে? তোকে এতটা কষ্ট দেওয়ার পরেও তুই ওর হয়ে কথা বলছিস? আমি কারোর হয়ে কথা বলছি না মম, যেটা সত্যি সেটাই বলছি। তাহলে তুই কি বলতে চাইছিস, এইভাবে সারা জীবন একা কাটিয়ে দিবি? রাত্রি কোনো উত্তর দিল না। তাতে যেন অনিশা দেবী আরও রেগে গেলেন, প্রচণ্ড উত্তেজিত হয়ে বললেন, কি হলো, উত্তর দিচ্ছিস না কেন? এইভাবে ওই নিশীথকেই ভালোবেসে যাবি তোকে এতটা কষ্ট দেওয়ার পরেও? আর কি বলছিলি, তোর সুখের জন্য সে এইভাবে তোকে কষ্ট দিয়েছে? কোন সুখ সেটাও বলে দে আমাকে, সেটাও শুনি। মম, নিশীথ আমাকে কষ্ট দিয়েছে ঠিকই, কিন্তু সে মনে করে সে আমাকে ভালোবাসলেও তার প্রাপ্য অধিকারটা আমাকে দিতে পারবে না, আমাকে নিজের সবটা দিয়ে ভালোবাসতে পারবে না। তাই আমাকে নিজের অপূর্ণ ভালোবাসা থেকে মুক্তি দিতে চাইছে, যাতে আমি সুন্দর পরিপূর্ণ জীবনটা ডিজার্ভ করি, সেটার দিকে অগ্রসর হতে পারি।
অনিশা দেবী ক্ষুব্ধ হয়ে বললেন, আমি জানি না নিশীথ কী ভেবে এসব করেছে বা বলেছে। আমি এটাও জানি না সে আদৌ তোকে ভালোবাসে কি না, আর সত্যি বলতে জানতেও চাই না। কিন্তু ওর এই কথাটার সঙ্গে আমিও একমত। তুই একটা বেটার লাইফ ডিজার্ভ করিস। তাহলে তোর নিশীথ তোকে একটা সুন্দর জীবন বেছে নিতে বলেছে, তাহলে তুই কেন ওর মিথ্যে ভালোবাসাকে আঁকড়ে বাঁচবি? আমি তোকে এইভাবে নিজের জীবনটা বরবাদ করতে দেব না, কিছুতেই না। রাত্রি অবাক হয়ে সপ্রশ্ন দৃষ্টিতে অনিশা দেবীর দিকে তাকিয়ে বলল, তুমি কি বলতে চাইছো মম? আমি যা বলতে চাইছি তুই খুব ভালো করেই বুঝতে পারছিস। তুই এইভাবে একাকিত্বের আধারে নিজের জীবনটা শেষ করে দিবি, তা আবার এমন একজনের জন্য যে তোর ভালোবাসার মূল্য দিতে জানে না, এটা আমি কিছুতেই হতে দেবো না। তোর সময়ের প্রয়োজন হলে তুই সময় নে, কিন্তু তারপর তোকে কাউকে না কাউকে নিজের জীবনে স্থান দিতেই হবে, সে রোয়ান হোক বা অন্য কেউ। রাত্রি উদ্বিগ্ন স্বরে বলল, মম, আমি এটা পারবো না। তুমি আজ রাগের বশে সেটাই করতে চাইছো যেটা আমি সেদিন করতে যাচ্ছিলাম। নিশীথের দেয়া আঘাত, রাগে, অপমানে অন্ধ হয়ে আমি রোয়ানকে বিয়ে করতে রাজি হয়েছিলাম, কিন্তু কালকে রোয়ান আমাকে বুঝিয়েছে এইভাবে শুধু জটিলতা বাড়বে আর কিচ্ছু হবে না। জেদের বশে যে সুখের সন্ধানে এই ভুল পদক্ষেপটা নিতে চাইছো সেটা শুধুই কষ্ট আর দুঃখ দিয়ে আসবে। আমি সুখী হতে পারবো না মম, আর সেই সঙ্গে রোয়ান হোক বা অন্য কেউ, তার জীবনটাও নষ্ট হয়ে যাবে। আমি এটা কি করে করতে পারি মম? অনিশা দেবী রাগে উত্তেজনায় আরও কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু এতক্ষণে নির্বাক দর্শক ধমনীতবাবু বেশ উচ্চস্বরেই তাকে বাধা দিয়ে বলে উঠলেন, অনু, এবার চুপ করো। অনেকক্ষণ থেকে অনেক কথা বলেছ, এবার একটু শান্ত হও প্লিজ। অনিশা দেবী তেমনই উত্তেজিতভাবে বলল, তুমি আমাকে শান্ত থামতে বলছো, আমাকে শান্ত হতে বলছো, আর মেয়েটা যে চোখের সামনে একজন অযোগ্য মানুষের জন্য নিজের জীবনটা শেষ করে দিচ্ছে সেটা দেখতে পাচ্ছ না তুমি? আমি সবটাই দেখতে পাচ্ছি অনু, তুমি এখন রেগে আছো তাই বুঝতে পারছো না। রাগের বশে কোনো সিদ্ধান্ত নিও না, তার পরিণাম ভালো হয় না। পরে ঠান্ডা মাথায় আবার আলোচনা করা যাবে, এখন প্লিজ কিছু বলো না। কিন্তু আমি, অনু প্লিজ। অনিশা দেবী রাগ করে উঠে চলে গেলেন। যাওয়ার সময় শুধু বলে গেলেন, যা খুশি করো তোমরা, মরীচিকার পিছনে ছুটে ছুটেই শেষ করে দাও বাকি জীবনটা। রাত্রি একটু ব্যস্ত হয়ে ওনার পিছনে যেতে গেলে ধমনীতবাবু তাকে বাধা দিয়ে বললেন, এখন যাস না অনু, এখন রেগে আছে তাই বুঝতে পারছি না কি বলছে, তবে ওকেও কিন্তু পুরো দোষ দেওয়া যায় না। কোনো মা কি এটা মেনে নিতে পারবে, তুই নিজেই বল। রাত্রি কিছু না বলে শুধু চুপ করে রইল। কথাগুলো তো মিথ্যে নয়। অনিশা দেবী নিশীথকে হয়তো ভুল বুঝছেন, কিন্তু তার রাগ করাটা তো ভুল নয়। তার সন্তান যার কারণে এত কষ্ট পাচ্ছে তার ওপর রাগ হওয়াই তো স্বাভাবিক।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। আগামীতে কিন্তু খুব সুন্দর হতে চলেছে এবং কি মোড় নেয় রাত্রি আর নিশীথের সম্পর্ক, এখানেই ইতি হয়ে যায় নাকি আরও ওদের সম্পর্ক নতুন পরিণতি হয়, সবই সময়ের অপেক্ষা, আস্তে আস্তে জানতে পারবেন পরবর্তী পর্বতে। শুনতে থাকুন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।